ও গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রথমে আমি দেখাচ্ছি আমাদের বিশ্ব সুন্দরী, তাকে আপনারা দেখতেই পাচ্ছেন, তো তার হাসিটা অনেক সুন্দর। তারপরে চলে এসেছে আমাদের বার্থডে কুইনের আম্মু, তার নাম হচ্ছে মিম। তারপরে রাফিয়া, তারা দুজনে অনেক সুন্দরভাবে রেডি হয়ে চলে এসেছে। তারপরে বার্থডের খাবার দাবার হচ্ছে রেডি করা হয়েছে, বার্গার। তারপরে এখানে আরও সুন্দর সুন্দর রেসিপি করা হয়েছে, এখানে করা হয়েছে রাইস করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে চলে এসেছে বার্থডে কেক। বার্থডে হবে আসলে 5 মাস পূর্তি উপলক্ষে একটা বার্থডে করা হয়েছে। বার্থডেতে যদি কেক না হয় তাহলে কি হয়, সেই জন্য ছোট্ট বেবির 5 মাস পূর্তি উপলক্ষে যে বার্থডে করা হয়েছে সেই জন্যই দুইটা সুন্দর সুন্দর কেক নেওয়া হয়েছে। যেহেতু গেস্ট দাওয়াত করা হয়েছে সেই জন্য দুইটা কেক নেওয়া হয়েছে, কারণ একটা কেকে হবে না। তারপরে রাফিয়া বুড়ি সুন্দরভাবে সেজে গুজে চলে এসেছে। যেহেতু বার্থডেতে ছোট বাচ্চাদের একটি আনন্দ বেশি হয়, সেই জন্যই হচ্ছে বাচ্চাদেরই আনন্দটা করার জন্যই এই যে গুড্ডু বাবু এখানে চলে এসেছে, রাফিয়া সবাই চলে এসেছে। তারা দুজনেই এত নাচানাচি করছে, আনন্দ করছে, দেখেও ভালো লাগছিল যে আসলে ছোট দিনগুলো কিভাবে করে চলে গেল। আমাদের দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছি আমরা। এখন তাদেরই পালা, তাদেরই আনন্দ করার পালা। তারা আনন্দ করবে, ঘুরবে, নাচবে, খেলবে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আর হচ্ছে আজকে মেহেরিস বুড়ির বার্থডে উপলক্ষে যে আয়োজনটা আজকে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। সেই আয়োজনটা আসলে যার হচ্ছে সে হয়তো জানেই না, সে অনেক ছোট, যেহেতু 5 মাস বয়স তার, 5 মাস বয়সে তার 5 মাসকে স্মরণ করে রাখার জন্য এত কিছু। তারপরেই আমাদের গুড্ডু বাবুর আম্মু, তাকে অনেক সুন্দর লাগছিল। সে তো একদম সেজে গুজে চলে এসেছে, শাড়ি পরে কেক কাটার জন্য রেডি, কেক টেবিলে নিয়ে আসা হয়েছে, সব কিছু রেডি করার পরেই চলে এসেছে আমাদের ছোট্ট কুইন, যার বার্থডে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন। এর নাম মেহেরিস। তার বার্থডে উপলক্ষে তার আম্মু চলে এসেছে তাকে কোলে নিয়ে, কেক কাটবে। কেক কাটা হয়ে গেলেই হয়তো খাওয়া দাওয়া হবে, সেই জন্য সে কান্না করছে। আসলে সে জানেই না যে এখন কত আনন্দের একটা মুহূর্ত। সে তার আম্মু হচ্ছে সুন্দরভাবে কেক কাটছে, কেক কেটে সবাইকে খাওয়ানো হবে, সেই জন্যই হচ্ছে কেক কাটা হচ্ছে। আর কোনো কিছু স্মরণীয় করে রাখার জন্য কেকটা কাটা হয়, এটা সচরাচর সবাই জানে। আর এটা দেখতে ভালোও লাগে। ছোট বাচ্চাদেরকে নিয়ে এসব করতে কার না ভালো লাগে বলেন। সেই জন্যই আজকে আমার এই ছোট্ট ভিডিওটি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আমার অনেক ভালো লাগবে। কাটা হয়ে গিয়েছে, কেক কাটা শেষে খাওয়া দাওয়া হবে। রাফিয়া তো নিজে নিজে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সে তো ইনায়াকেও খেয়ে খাওয়াই দিয়েছে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি যে সে খেতে যাচ্ছে না, তারপরে একটু মুখে দিয়ে দিয়েছে যেহেতু তার বার্থডে, সেই জন্য। তারপরে সবাইকে খাওয়া দাওয়া শেষ করে কেকটা নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।